দক্ষিণ গাজার রাফা শহরে একটি সুড়ঙ্গের ভেতরে ৯ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। গতকাল এক বিবৃতিতে এ দাবি জানিয়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েল সেনারা জানিয়েছে, এখন পর্যন্ত পূর্ব রাফার ভূগর্ভস্থ সন্ত্রাস কাঠামো থেকে পালাতে চাওয়া ৩০ জনের বেশি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। তবে ইসরায়েলের এই দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস। এদিকে বৈশ্বিক শিশু সুরক্ষা সংস্থা সেভ the children জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরাঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক ধরপাকড় ও অভিযানে পুরো সম্প্রদায় ঘরবন্দি হয়ে পড়েছে। ফলে ওই এলাকার শত শত শিশু স্কুলে যেতে পারছেন না। সংস্থাটি আরও জানিয়েছে, ব্যাপক সামরিক অভিযানের কারণে তাদের শিক্ষা কার্যক্রম এবং শিশু সুরক্ষা সেবা বন্ধ রাখতে হয়েছে। এতে করে ৭০০রও বেশি শিশু জরুরি সেবা এবং সহায়তা থেকে বঞ্চিত হয়েছে। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা ও পূর্ব ইউরোপ অঞ্চলে সেভ the চিলড্রেনের আঞ্চলিক পরিচালক আহমদ আল হেন্দিও বলেছেন, বিশ্বের দৃষ্টি এখন গাজায় থাকলেও পশ্চিম তীরে যে শিশু অধিকার লঙ্ঘিত হচ্ছে তা চোখ এড়িয়ে গেলে চলবে না।